হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বেল ফুল এবং জুঁই ফুল গাছের যত্ন নেবে কিভাবে সেটাই বলবো। এই গরমে আমরা প্রত্যেকেই কিন্তু চাই এরকম এক সুন্দর গন্ধযুক্ত গাছ যেন আমাদের বাগানে থাকে, আমাদের বাগানটাকে গন্ধে যেন ভরিয়ে তোলে। কিন্তু অনেকেই এই গাছে কুড়ি আনতে পারে না, ফুল আনতে পারে না। তার প্রধান কারণ হচ্ছে এই গাছে ব্রাঞ্চ তৈরি হয় না, নতুন ব্রাঞ্চ তৈরি করতে পারে না, সেই কারণের জন্য কুড়ি আসে না। এই ব্রাঞ্চ তৈরি করার জন্য যে ফুলগুলো ফুটে যায় সেই ফুলের যে বৃত্তগুলো থাকে, এই বৃত্তগুলোকে কিন্তু তোমাদের কেটে ফেলতে হবে। এই বৃত্তগুলো থাকলে নতুন কোনো ব্রাঞ্চ তৈরি হবে না, আবার নতুন করে কুড়িও আসবে না। তাই জন্য এই বৃত্তগুলো কেটে দিলে দেখবে ওখান থেকে আবার নতুন ব্রাঞ্চ তৈরি হচ্ছে এবং কুড়িতে গাছটা ভরে উঠছে। আবার অনেকে বলে এই গাছ খুব সহজে মারা যায়, বাঁচাতে পারে না। তার একটা কারণ হচ্ছে এই গ্রীষ্মের সময় ঝড় বৃষ্টি কিন্তু আমাদের লেগেই থাকে, অনেক সময় গাছের গোড়ায় জল জমে যায়। এই গাছের গোড়ায় যাতে জল না জমে সেই কারণের জন্য এর ওয়েল ড্রেন প্রসেসটাকে খুব ভালো রাখতে হবে, যাতে গাছের গোড়ায় জল না জমে, গাছের গোড়ায় কোনোভাবে ফাঙ্গাস না আসে। গাছের গোড়ায় তোমরা মাঝে মাঝে ফাঙ্গিসাইড পাউডার ছড়িয়ে রাখবে, তাহলে কি হবে, গোড়ায় কোনোভাবে ফাঙ্গাস লাগবে না। আর এই গাছের গ্রোথ আনার জন্য, গাছে প্রচুর কুড়ি আনার জন্য প্রধান খাবার হচ্ছে একটা তরল খাবার। যে খাবারটা প্রয়োগ করলে তোমাদের কোনো রকম ভাবনা চিন্তাই করতে হবে না, গাছ যেরকম সুন্দরভাবে গ্রোথ নেবে সেরকমই সুন্দরভাবে ফুল ফোটাবে। প্রধান খাবার হচ্ছে তোমরা দু চামচ সর্ষের খোল, এক চামচ নিম খোল, হাফ চামচ হাড়ের গুঁড়ো, হাফ চামচ কলার খোসার গুঁড়ো, এই চারটে মিশ্রণ একসাথে জলে ভিজিয়ে রাখবে তিন চার দিন মতো। তারপর এই ভেজানো জল তোমরা পাতলা করে ওতে একটু জল মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করবে সাত থেকে দশ দিন পর পর। এই খাবারটা প্রয়োগ করলেই এই গাছ, বেল জুঁই দুই রকম গাছই খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, গ্রোথ নেয় খুব সুন্দরভাবে এবং ফুলও আসবে খুব ভালো। এই খাবার প্রয়োগ করলে আর অন্য কোনো রকম খাবার প্রয়োগ করতে লাগে না। তাহলেই দেখবে তোমাদের গাছটা খুব সুন্দরভাবে ফুলে ভরে উঠছে। আবার অনেক সময় কি হয়, যে ব্রাঞ্চগুলো বেরায় সেই ব্রাঞ্চগুলো সহজে গ্রোথ নেয় না, তখন তোমরা যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করে দেবে, তাহলে দেখবে যে ছোট ছোট ব্রাঞ্চগুলো বেরাচ্ছে সেগুলো খুব সহজেই গ্রোথ নিয়ে নিচ্ছে এবং ফুলও আসছে খুব সহজে। আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু বলো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলোতে লাইক দাও, কমেন্টস করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। ওকে, টাটা।